দেশ বিভাগে কিন্তু তারা এই জামাত ইসলামে অনেকটা বিতর্কিত ভূমিকা ছিল। আপনার বায়ান্নর যে ভাষা আন্দোলন, সেখানে কিন্তু এই গোলাম আজম উনি অনেকটা উর্দু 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 রাষ্ট্রভাষা থাকলে ভালো হয় এই ধরনের একটা মন্তব্য কিন্তু উনি করেছিলেন।
ছিল। না। না, না, না। গোলাম আযম ভাষা আন্দোলন ভূমিকাই রেখেছেন। গোলাম আযমের তো অবদানই আছে ভাষা আন্দোলনে। তাকে তো ভাষা সৈনিক বলা হয়, তালিকাভুক্ত।
এটা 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 পরীক্ষিত, এটা এই এই ব্যাপারটা স্পেসিফিক ডকুমেন্টস নিয়ে আমি কিন্তু একটু স্টাডি করেছি, বাট আমি কিন্তু ওই স্পেসিফিক্যালি কিছু পাইনি। বরঞ্চ ওনার একটা মন্তব্য পেয়েছি, যে মন্তব্যটা হচ্ছে যে উনি বলেছিলেন যে আহ, যে মানে এটা সারমর্মটা এরকমই যে উর্দুই হচ্ছে কমন পিপল যারা আছে পাকিস্তানের, যারা কমন পিপল তাদের জন্য উর্দুটাই হচ্ছে শ্রেষ্ঠ, এই ধরনের একটা মন্তব্য উনি করেছিলেন ওই সময়।
আমি আমি কিন্তু গোলাম আযমের সবাই আমি গোলাম আযমের জীবনী পড়ে যেটা দেখছি এবং আমি কিছু মিডিয়াতেও এ বিষয় নিয়ে আলাপ আলোচনা শুনেছি এবং আমি পত্রিকায় পড়েছি।
গোলাম আজমের মতো
ঢাকা বিশ্ববিদ্যালয়েও আমি দেখেছি ওনার ছবি ছিল ভাষা সৈনিক হিসাবে, ভাষা সৈনিক এবং হলো ডাকসুর জিএস হিসাবে। তো ওনার জীবনীতে আমি যেটা দেখলাম যে সম্ভবত তৎকালীন প্রধানমন্ত্রী যিনি ছিলেন, নামটা আমার মাথায় আসতেছে না, খাজা খাজা কি জানি, তো ওনার
খাজা নাজিমুদ্দিন,
রাষ্ট্রভাষা বাংলা চাই এই দাবি নিয়ে বক্তব্য দিয়েছেন গোলাম আজম।
আমার আমি যেটুকু দেখেছি অনলাইনে সেটুকু আমি আপনাকে পাঠাতে পারবো। যার পরবর্তীতে আমি আমি আপনাকে বলি যে দেখুন, বায়ান্নর পরে যখন আপনার মহান মুক্তিযুদ্ধ, সেই সময় কিন্তু জামাত ইসলাম মনে করেছিল যে তারা পাকিস্তানের পক্ষে থাকলে ভালো, তখন কিন্তু তারা কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কথা চিন্তা করে নাই।